দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য অনেকগুলো ভ্লগ ভিডিও আমি নিয়ে আসতে চেয়েছি। তো আজকে আপনাদেরকে একটি ইন্টারেস্টিং প্লেসে নিয়ে আসছি। এটা হচ্ছে রূপকথা থিম পার্ক। এখানে কি কি হয় বা এখানে কি কি আপনারা বিনোদনের জন্য আসতে পারেন, তো এটির উদ্দেশ্যেই মূলত আসা। আর আমাদের পাশাপাশি শপ রিভিউর পাশাপাশি কিন্তু এই আপনাদের এই জায়গাটি আর কি হয়ে গেল। তো ভাবলাম যে এটি আপনাদেরকে একটি বিজ্ঞাপন দিয়ে দেই। আপনারা যদি রংপুরে বা এর আশেপাশে যারা থাকেন, তারা যদি বেড়াতে আসতে চান বা অবসর সময় কাটাতে চান, সেক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো শুরুতেই আপনাদেরকে এটি রেস্টুরেন্ট যেটি আছে সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি রূপকথার ভিতরেই ঢুকে যে রেস্টুরেন্ট, এখানে আপনারা একটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে খাবার জন্য আর কি আয়োজন করা হয়। আর পরবর্তীতে এখানে হচ্ছে এটি হচ্ছে টিকিট কাউন্টার এন্ট্রি। তো আপনাদেরকে এখন ঘুরে ঘুরে এর সমস্ত অংশ দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে টিকিটের ব্যাপার আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে রূপকথার ভিজিটিং কার্ড দিয়ে দিলাম। এখানে অ্যাডভাইজার অ্যান্ড ডিরেক্টর মার্কেটিং ইনি আছেন, এনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, সেই সাথে আপনাদেরকে এখন এখানকার আরও যে যে অপশানগুলো আছে সেগুলো দেখাবো। এটি হচ্ছে এন্ট্রি। আর এখানে আপনাদের দেখেন কি কি লেখা আছে, গ্রাহকদের সুবিধার্থে কয়েন পদ্ধতি চালু করা হয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট কাউন্টার। আপনাদের এখানে টিকিট মূল্য কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা টিকিট মূল্য। আপনাদের অফিস টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
রাত নয়টা পর্যন্ত। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানকার আরও একটি কার্ড আছে সেটিও দেখতে পারেন। এখানে চাইনিজ ফাস্টফুড বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর পরবর্তীতে আমরা ভালো কোনো রেস্টুরেন্টে যখন ভ্লগ ভিডিও করব, সেগুলো অবশ্যই আমাদের ভ্লগ প্লে লিস্ট, বাজার প্লে লিস্টে পেয়ে যাবেন। তো এখানে যিনি আছেন ভাইয়ের সঙ্গে আমার পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম ওয়াজিদুল হক।
আচ্ছা, আপনাদের এই যে প্রতিষ্ঠানের নাম?
এটা Rupkotha theme park and food corner.
আচ্ছা, তো এখন আপনি আমাদেরকে একটু ঘুরে দেখান। আসেন। তো দর্শক মণ্ডলী, প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা এগুলো সুইচ গেট, এগুলোর ভিতর দিয়ে প্রবেশ করতে হয়। তো শুরুতেই এটা হচ্ছে টিকিট কাউন্টার। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনলি ফর চিলড্রেন, অর্থাৎ এখানে বাচ্চাদের বসার জন্য একটি চেয়ার দোলনা রাখা হয়েছে। আচ্ছা, এটা কি?
এটা আমাদের ভিআর হর্স গেম। এটা মনে হবে যে ঘোড়ায় চড়ে যুদ্ধ করতেছে, যুদ্ধগুলো যে ফিল্ডটা হবে ওই ফিল্ডটা পাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ঘোড়ায় চড়ে যুদ্ধ করলে সেটা।
এটা মনে হবে যে ঘোড়ায় চড়ে আপনি যুদ্ধ করতেছেন, এটা ভিআর হর্স।
আচ্ছা আচ্ছা, এগুলোর জন্য কি আলাদা করে টিকিট কাটতে হয় না ওই টিকিটে?
আমাদের হলো কয়েন সিস্টেম, এটা তিনটা করে কয়েন লাগে একটা গেমেতেই।
ও আচ্ছা আচ্ছা, তো একটা করে কয়েনের মূল্য কত?
আমাদের পার কয়েনের মূল্য একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আপনি একসাথে তিনটা যখন কয়েন নেবেন সেক্ষেত্রে একটা কয়েন বোনাস পাবেন, এবং পাঁচশো টাকা নিলে সেক্ষেত্রে তিনটা কয়েন বোনাস পাবেন, আটটা কয়েন পাবেন।
একটা কয়েন বোনাস পাওয়া। আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন রূপকথা থিম পার্ক। এখানে অনেকে দাঁড়িয়ে ছবি তোলে, তো এগুলো কিন্তু সেক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আপনি একটু ক্যামেরাটা ধরেন, আমি এখানে একটু দাঁড়াই। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের, আমার পজিশন ঠিক আছে মাঝখানে। তো এইভাবে এইভাবে অনেকে আর কি ছবি উঠায়। তো এখানে বেড়াতে আসবেন, আপনাদের বিনোদনের জন্য সুন্দর একটি প্লেস। আমরা কাজের ফাঁকে সময় পেলাম, সেজন্য আপনাদের জন্য একটি সুন্দর ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এর পরবর্তীতে কি আছে সেটি দেখব। আচ্ছা, এটা কি মেশিন?
এটা হলো আমাদের ভিআর বাইক। এটা মনে হবে যে আপনি রিয়েল বাইক চালাচ্ছেন, রিয়েল বাইক চালায় যে ফিল্ডটা পাবেন এখানে সেই ফিল্ডটা পাবেন।
আচ্ছা, মানে সর্বোচ্চ স্পিডে আমরা যখন চালাই সেই স্পিডটা কিন্তু এখানে পাওয়া যাবে।
হ্যাঁ
এর জন্য কি চশমা পরতে হবে বা গ্লাস?
হ্যাঁ, ভিআর গ্লাস আছে, ভিআর গ্লাস পরে খেলতে হবে।
ও, ভিআর গ্লাস পরে আপনারা চালাতে পারবেন। অনেকে যারা নতুন ড্রাইভিং প্র্যাকটিস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত মজার একটি ব্যাপার। তো এখান থেকে অনেকটা শিখতে পারবেন ড্রাইভিং। আরেকটি আমরা খেলনা দেখতে পাচ্ছি।
এটা হলো ফ্রক। এখানে ছোট বাচ্চারা ফ্রকগুলো উপরে উঠবে, সে হ্যামার দিয়ে মারতে হবে, যেটাতে উঠবে সেটাতে মারতে হবে।
আচ্ছা আচ্ছা, ফ্রগ, ফ্রগ গেম আর কি। তারপরে এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি যন্ত্র, হচ্ছে মনস্টার খেলা,
এটা হলো মনস্টার রিং। এখানে বিভিন্ন মনস্টার আসবে এবং তাদেরকে ফায়ার করতে হবে টার্গেট করে করে।
ফায়ার করতে হবে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে গেমিং, ব্যাটম্যান গেমিং।
এটা হলো ব্যাটম্যান, এটা গাড়ি চালাবে আর সামনে যে গাড়িগুলো আসবে ওগুলোকে ফায়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কয়েন সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা এটাও একটা খেলনা আর কি।
হ্যাঁ, সবগুলো কয়েন সিস্টেম। এটা সামনে দিয়ে বল বের হবে, বল দিয়ে যে পুতুলগুলো আছে পুতুলগুলোকে ফেলে দিতে হবে বল দিয়ে মেরে।
আচ্ছা
এটা হলো এলিয়ান্স, এখানে এলিয়ান আসবে, এলিয়ানকে ফায়ার করতে হবে, টার্গেট করে করে মারতে হবে। লেজার বের হবে, লেজার দিয়ে মারতে হবে।
আচ্ছা,
এটা হলো ক্রেজি ফায়ার, এখানে বিভিন্ন সেনাবাহিনী আসবে, টেররিস্ট আসবে, ওদেরকে টার্গেট করে করে মারতে হবে।
এখন আমরা জি আচ্ছা, এটা
এটা হলো হ্যাপি পিসি, এখানে স্ক্রিনে বিভিন্ন পাখি আসবে, ইঁদুর আসবে, ওদেরকে বল দিয়ে ঢিল মেরে মারতে হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে। এটাও এক ধরনের ইলেকট্রিক খেলনা, অর্থাৎ আপনাদের ডিসপ্লে সিস্টেম আছে এগুলোতে। এগুলোতে দেখতে পাচ্ছেন সামনে, এগুলোর সামনে কি আসবে?
এটা জঙ্গল হয়, জঙ্গলে বিভিন্ন পোকামাকড় আসবে, মৌমাছি, মাকড়সা, হরিণ, ওদেরকে টার্গেট করে করে মারতে হবে।
জানি না, ফায়ারিং গেম আর কি।
এটা হলো ছোটদের বাস্কেটবল, এটা হলো বড়দের বাস্কেটবল।
আচ্ছা, এটা হচ্ছে বাস্কেটবল খেলার জায়গা। এগুলো আরো অন্যান্য খেলনা। এটাকে কি গেম বলা হয়?
এটা হলো মানকি ক্লাম, এখানে বানর গাছের উপর কলা খাওয়ার জন্য উঠবে, বানরকে মারতে হবে, এগুলোকে মারতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কি কি আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আমাদের সাথে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আচ্ছা, এটা হচ্ছে দোলনা টাইপের কিছু। আচ্ছা, এটা হচ্ছে একটি দোলনা। এখানে এটা চালু করার পরে এটা অটোমেটিক দুলতে থাকে।
হ্যাঁ, অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিক। তো এখানে নামাজ পড়ার জন্য মসজিদের ব্যবস্থা আছে, এখানে ওয়াশরুম আছে। আপনারা ছোটখাটো মিটিংও কিন্তু এখানে করতে পারবেন। আপনাদের জন্য মিটিং প্লেস আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো চেয়ার এখানে রাখা হয়েছে। তারপরে এখানে গোল বেঞ্চ আছে। তারপরে এখানে আরেকটি খেলনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটি পার্কের মতো দেখা যাচ্ছে, এটি রেল লাইন। আচ্ছা, রেলগাড়িটা কোথায় আপনাদের? আচ্ছা, এই যে সামনে রেলগাড়ি আছে, এটা রেল লাইনের মতো করা আছে। আর উপরের অংশটা আপনাদেরকে একবার দেখাই। এটি হচ্ছে উপরের ডিজাইন। এখানে বিভিন্ন ধরনের বল আছে, প্লাস্টিকের, রাবারের ফোমের বলগুলো দেওয়া আছে ভিতরে। এটি হচ্ছে রেলগাড়ির জন্য এই জায়গাটি তৈরি করা হয়েছে।
এটা হলো ইগল ফ্লাইট ভিআর।
আচ্ছা
এখানে মনে হবে যে আয়রন ম্যানের মতো আকাশে ফ্লাই করতেছে। এখানে বিভিন্ন গেম আছে, হরার আছে, অ্যাডভেঞ্চার আছে, রোলার কোস্টার আছে, আয়রন ম্যান আছে, ছোটো বাচ্চাদের সমুদ্রে মারামারি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো গেমে কয়েন সিস্টেম, মানে একবার একটা লাইফ এক এক কয়েনে, মানে এক কয়েনে যত দূর যাইতে পারে আর কি।
নাইনটি যেগুলো গেম আছে ওগুলো একটা তিনটা করে কয়েন লাগে।
একবার মারা গেলে তখন সেটা আবার নতুন করে কয়েন ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ কয়েন গেমিং যারা করেছেন তারা হয়তো বুঝতে পারবেন।
তো সেক্ষেত্রে এখানে কয়েন গেমিং সিস্টেম, আপনারা একবারেই যতদূর সার্ভাইভ করতে পারবেন ততদূর পর্যন্তই আর কি খেলতে পারবেন। এটা হচ্ছে আপনাদের রেল লাইনের জন্য, এটা ভিতরের অংশ, ওইদিকে আমরা এখন যাচ্ছি না, এটা ওইদিকে অন্ধকার আছে মনে হয়, ওইদিকে আছে। এটা হচ্ছে রেল। আচ্ছা, কোন দিক দিয়ে? এদিকে, এদিক দিয়ে।
জুতা খুলে ফেল।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখানে হাঁটা খুবই মুশকিল অবস্থা, শুধু বল আর বল। একটু কম বেশি হলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাচ্চারা তো উঠে দাঁড়িয়ে পারতেছে না। এই হচ্ছে এনাদের এখানকার ঘোরার স্থানগুলো। অর্থাৎ আপনারা যদি এখানে বেড়াতে আসেন বা কিছু সময় কাটাতে আসেন, তো আশা করা যায় ভালোই সময় কাটবে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও সুন্দর একটি বসার স্থান, এখানে বাচ্চারা অনেক সময় বসে এগুলোতে জাম্পিং করতে পারে। দর্শক মন্ডলী, এই হচ্ছে আমাদের রূপকথা থিম পার্ক। তো ভিডিওটি আপনাদেরকে
আপনি আপনি আপনার আইডিয়াটাকে অ্যামেন্ড আমাদের প্রবলেম মা মা কীভাবে
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি রেস্টুরেন্ট প্লেস আছে, এখানে বসে সুন্দরভাবে আপনারা মিটিং করতে পারবেন।
আমি একটু বলছি, আমি একটু বলছি যে এই প্রোগ্রাম আপনার আপনার প্রোগ্রামের মধ্যে শুধুমাত্র আপনি করতে পারেন, আপনি দুইটা প্রোগ্রাম মার্ক করতে পারেন, আপনি দুটো প্রোগ্রাম করতে পারেন, কিন্তু আপনার করেন একটা কথা মাউন্ট
এই হচ্ছে রূপকথা থিম পার্ক। তো দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।